এই বাড়িতেই অবস্থান করছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিলাসবহুল এই বাড়িতে রাজকীয়ভাবে ছিলেন তিনি।
আওয়ামী লীগের জন্য ওবায়দুল কাদের আমরা তো শুনছি তাই অন্য আইয়া থাকছেন, এখন থাকছেন শিওর আইসেন কি না আমরা সঠিক জানতাম না, মানে শুনছি মানুষের মুখ থেকে তাই।
আমাদের নেত্রী পরিষ্কার বলে দিয়েছেন, এই শিক্ষার্থীরা এরা যতক্ষণ মাঠে আছে তাদের নিরাপত্তার স্বার্থে পুলিশ গুলি করবে না, নিরাপত্তা বাহিনী গুলি করবে না। কিন্তু এখন এই আন্দোলন কোটা বিরোধীদের হাতে আন্দোলন চলে গেছে। জামাত শিবির, ছাত্রদল, এই যুবদল, এই অপশক্তির কাছে এদের হাতে আন্দোলন, এরা এখন এদের পুরনো পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। পাগল। আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই। ওই যে ওই টক শোতে শুনলাম কয় ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল হয়ে, তার মানে আমি নেত্রীর ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছি, রাষ্ট্রপতি হওয়ার জন্য আমি তোষামোদি করছি।